সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় কৃষক বন্ধুরা, সবার আগে আমি একটি কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যাদের কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। তারপরেও আরেকটি কথা বলবো, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। অনেক বন্ধুরা আমার সাথে বর্তমান কন্ট্যাক্ট করে, যেগুলো মানে আমাকে জিজ্ঞাসা করে, যতটুকু পারি তাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, যারা আমরা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ চাইলে আমাদের সব কিছু ভালো হবে, না চাইলে কিন্তু কোনো কিছু সম্ভব না। প্রিয় মরিচ চাষি ভাইয়েরা, আপনাদের জন্য আমি কিছুদিন আগে একটি নতুন একটা ভিডিও দিছিলাম, সেটা ওষুধটার নাম হলো মরিচের যে পাতা কুকড়ানো, এই পাতা কুকড়ানোর যে একটা ওষুধের ভিডিও দিছিলাম টেমপেস্ট, আপনারা দেখতেই পারছেন ডিসপ্লেতে। এই ওষুধটা অনেকে আমাকে কমেন্ট করছেন, তারা যারা ব্যবহার করছেন খুবই ভালো রেজাল্ট হয়েছে এবং বলছেন যে এই ওষুধটার সাথে আর কি কোনো ওষুধ ব্যবহার করা যায় কিনা। এবং আরও অনেক কৃষক বন্ধুরা আমাকে প্রশ্ন করছেন যে এই ওষুধটা পাবো কোথায়। আসলে ওষুধটা আপনারা যে কোনো কীটনাশকের দোকানে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই আপনি এই ওষুধটা পাবেন। আর যেটা বলতেছি সেটা হচ্ছিল যে এই ওষুধের সাথে আমরা কি ওষুধ ব্যবহার করলে এ ভালো রেজাল্ট হবে। শুধু আমরা তো যেমন টেমপেস্ট ব্যবহার করে আমাদের কি হচ্ছে, আমাদের মরিচের পাতা কুকড়ানোর সমাধানটা হয়ে যাচ্ছে। আর পাতা কুকড়ানোর সমাধান হলে কিন্তু আমাদের গাছ সুস্থ থাকে এবং সুস্থ থাকলে কিন্তু মরিচ আসতে বাধ্য। এবং তার সাথে আমরা একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, দুইটা গ্রুপ উপাদানের সংকীর্ণ দুইটা যে গ্রুপ উপাদান আছে, এই উপাদান খুবই ভালো ছত্রাকনাশক, সেটা হচ্ছে মেনকোজেব প্লাস কার্বোন্ডোজিম। এই মেনকোজেব প্লাস কার্বোন্ডোজিম এই আমরা টেম্পেস্টের সাথে ব্যবহার করতে পারি। আমি উদাহরণস্বরূপ যে কোনো আপনারা যেমন নাপকো বা সেমকো কোম্পানির ম্যানসার আছে, আবার যেমন মিমপেক্স কোম্পানির ভালো রেজাল্ট যদি পেতে চান গোল্ডহোপ ব্যবহার করবেন। গোল্ডহোপের দুইটা উপাদান, একটা হচ্ছে মেনকোজেব প্লাস কার্বোন্ডোজিম। আমরা এই মেনকোজেব প্লাস কার্বোন্ডোজিম এবং এই যে টেমপেস্ট যে আপনাদেরকে যে ওষুধটা এর আগে আমি ভিডিও দেখাইছি, যদি মরিচ গাছে দুইটা ওষুধ একত্রিত করে আপনারা স্প্রে করেন, মানে কি বলবো, যা এটা ভাবনীয়, মানে অভাবনীয়, যেটা যে আপনার মরিচ গাছে এত সুন্দর হবে। আমাকে একটা কৃষক বন্ধু কিন্তু আমাকে প্রশ্ন করছে যে ভাই আপনি একটা মরিচ গাছের ভিডিও দিছেন, মরিচ গাছে তো আপনি ভিডিও দিচ্ছেন, ওই মরিচ গাছের পাতায় তো কুকড়ানো। আসলে প্রিয় বন্ধু, এটার বিষয়টা হচ্ছিল যে মরিচ গাছ তো আমি মনে করেন যেখানে আমার কৃষকের ডেকে নিয়ে যায় সেই গাছের ভিডিও করি, ভিডিও করে কোন ওষুধ দিতে হবে সেই ওষুধটা ওই গাছে কি ওষুধ দরকার, পাতা কুকড়ানো সমস্যা হলে আমরা সেই কোন ওষুধটা ব্যবহার করব সেই বিষয়ে তো আমি ভিডিও করি। আমি তো সুস্থ গাছে তো আমাকে ডাকবে না, যখন গাছ সুস্থ হয়ে যায় তখন তো আর আমাকে ডাকবে না, অসুস্থ হলেই তো ডাকবে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে দুইটা ওষুধের কথা বললাম, যেটা হচ্ছে টেমপেস্ট আর এটা জেংবাং agriculture বাংলাদেশ লিমিটেড যে কোম্পানির যে ওষুধটা মানে আমদানিকারক, এবং আর একটা হচ্ছে হলো মিমপেক্স কোম্পানির গোল্ড হোপ। এই দুইটা ওষুধ একত্রিত করে স্প্রে করবেন। এই টেমপেস্ট আপনারা পঞ্চাশ মিলি দিয়ে আপনার তিন ষোলো লিটার তিন মেশিন বানাবেন এবং যে যে গোল্ড হোপ যেটা, এটা আপনারা প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দেবেন। প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দেবেন এবং টেমপেস্ট দেবেন ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। আপনার গাছের ছত্রাকের আক্রমণ থাকবে না, আর বিশেষ করে ফুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। আর এই গোল্ড হোপ দিলে আপনাদের মরিচগুলো দ্রুত বড় হবে, মরিচগুলো দ্রুত বড় হবে আর টেমপেস্ট আপনার পাতা কোকড়ানোর সমাধান হবে, হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।